অষ্টগ্রাম নিয়ে একটা কিছু কও বা একটা কিছু গাও।
ও এই দেশ, এই দেশ আমার মাতৃভূমি, অষ্টগ্রামের ছেলে আমি গর্ব মোরা, ভয় পাইনি মানুষেরই সমালোচনা। অষ্টগ্রামের ছেলে আমি গর্ব মোরা, ভয় পাই না কোনো মানুষের সমালোচনা। এই দেশ আমার দেশ, এই অষ্টগ্রাম আমার মায়ের মতো দেশ। আমরা চলবো একই মোরা হাতে হাত রেখে, দোস্তু আমার ফাইজুল আছে আমারই পাশে। এই অষ্টগ্রাম, এই কিসের খঞ্জ, এই অষ্টগ্রাম, এই পূর্ণভূমি মায়ের মতো, এই সুন্দর সবুজ শ্যামল মোরা, নদী পড়া এই রে আমার অষ্টঘেরা, ও আমার অষ্টঘেরা। সকল দুঃখ কষ্টের পরে আমরা পেলাম শান্তি, মহামান্য রাষ্ট্রপতি দিলেন উপহার। সকল দুঃখ কষ্টের পরে আমরা পেলাম শান্তি, ভাটি অঞ্চলের গর্ব এই অষ্টঘেরা। ও সুন্দর দেশ, ও এই অষ্টঘেরা, এই স্বাধীন রক্তের বিনিময়ে আমরা পেলাম সুন্দর একটি মাতৃভূমি অষ্টগ্রামেতে। মিটা মন এ অষ্টগ্রাম। অষ্টগ্রামকে ভালোবাসতে হবে মায়ের মতো দিয়ে, জয় করতে হবে সবকিছু প্রাণের চেয়ে দিয়ে। এ অষ্টগ্রাম আমার মাতৃভূমি অষ্টগ্রাম। আসসালামু আলাইকুম।